গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sonoka's lifestyle. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা স্নান হয়ে গেছে। আজকে যদিও তোমাদের সামনে হেসে এসেছি, কিন্তু মনটা একদম ভালো নেই, ভেতর থেকে আমি খুব কষ্টে আছি। তো কেন আছি সেটা তোমাদেরকে পরে বলবো। যাই হোক, এখন পুজো করে আসি। আর মেয়ে স্কুল চলে গেছে, মানে মুন স্কুল চলে গেছে, সৃজা ওই বাড়িতে আছে, ঠিক আছে। তো মুনকে স্কুল পাঠিয়ে দিয়েছি রেডি সেডি করে, ওই সাড়ে নটায় চলে গেছে, এখন অবধি এখন সাড়ে দশটা বাজে। তো চলো আমি পুজোটা করে নিই, নাহলে দেরি হয়ে যাবে। আজকে একটা জায়গায় যাওয়ার আছে, চলো সাথে থেকো, সবটা জানতে পারবে কোথায় যাব আর কেন কষ্টে আছি সেটাও বলবো। চলো যে বন্ধুরা দেখো উপরে এসেছি মাছ নিয়ে, মাছ কাটতে, দেখতে পাচ্ছ বাটা মাছ, এই ছাই নিয়ে এসেছি সাথে করে, ছাই দিয়ে কাটবো। চলো মাছ কাটতে এসেছি উপরে, মাছটা কেটে নিই রৌদ্রে বসে। হ্যাঁ চলো সাথে থেকো। কিরে? হ্যাঁ কে আসছে? কার সাথে আসলে? কি হলো? কার সাথে আসলে? কি কার সাথে আসলে? হুম ফুল প্যান্টটা খোল। কাটা ধোয়া কমপ্লিট। এসে যা, আসো আসো আসো, এসে যা সৃজা, আমি যাচ্ছি, নিচে যাচ্ছি। না আমি যাচ্ছি। কত কি এনেছে বাজার থেকে, এই যে সম এই সব আলু, এই সব আলুটি, হ্যাঁ এর নিচে আছে, এই ঝুড়িতে আছে সবটা। আর লেবু এনেছে, কাগজি লেবু, এখানে আছে গিয়ে বেগুন, ঠিক আছে। ওদিকে আছে আদা আর রসুন।
তো বন্ধুরা রান্না বান্না সব কমপ্লিট। এই যে দেখো একটা চুড়িদার পরে নিয়েছি, ঠিক আছে? তো এই চুড়িদারটা পরেই যাব, আর চিরুনি টিরুনি কিচ্ছু করিনি, জাস্ট চুড়িদারটা পরেছি। ভাবছি তোমাদের সাথে একটু কথা বলে নিই। সকাল থেকে তোমাদের সামনে তেমনভাবে আসা হয়নি, ওই মাছ টাছ কেটে তাড়াতাড়ি রান্না করলাম, মাছের ঝোল আর ভাত করেছি, কিছুই করিনি কারণ সময় নেই, কোথাও যাওয়ার থাকলে এত তাড়া থাকে না। আর এখন দেখো লাস্টে লিঙ্ক নেই, তার জন্য ভাবছি একটু দেরি করেই যাব। এখন বাজে গিয়ে দেড়টা, মানে একটা পঁচিশ, পাঁচ মিনিট কম দেড়টা, যাই হোক। তো যাবো, আর একটা দিদি যাবে আবার আমার সাথে, তো দেখি বের হবো। হ্যাঁ, আর কি বলবো, মানে মনটা ভালো নেই। তোমাদেরকে কেন, দাঁড়াও পর্দাটা, তো তোমাদেরকে তখন থেকে বলছি যে মনটা ভালো নেই, মনটা ভালো নেই। কি মনটা ভালো নেই সেটা হলো গিয়ে যে তোমরা সবাই জানো যে আমার প্রথম চ্যানেল Sonoka Saha vlog, সেই চ্যানেলে একটা আমি আপডেট দিয়েছি, মানে একটা তোমাদেরকে খবর বলেছি, দুঃখের খবর, যে ওই টিনুকে নিয়ে যে ভিডিওগুলো করেছিলাম সেই ভিডিওগুলো আমার মনিটাইজেশন অফ করে দেওয়া হয়, একটা ভিডিও টার্মিনেট করে দেওয়া হয়, মানে ট্যাগ ডাউন করে দেওয়া হয় ইউটিউব থেকে। যাই হোক, সেই নিয়ে মনটা খারাপ, কারণ এবার থেকে ভেবেছি বড় ব্লগারদের নিয়ে কন্ট্রোভার্সি ঠিকই করবো, কিন্তু কোনো পিক ব্যবহার করব না, ঠিক আছে? কোনো পিক ব্যবহার করব না, আর তাদের ভাবছি চ্যানেলগুলোকে মেনশনও করবো না। যাই হোক, দেখা যাক। প্লিজ তোমরা সাথে থেকো, পাশে থেকো, কারণ অনেক কষ্ট করে তিলে তিলে এই চ্যানেলটাকে দাঁড় করিয়েছি যতদূর এসছে। হুম, তো যদি ওই চ্যানেলটা কিছু হয় না, অনেক অনেক কষ্ট হচ্ছে, ঠিক আছে? ওই ভিডিও কোটা মানে মনিটাইজেশন অফ করেছে, একটা ভিডিও ট্যাগ ডাউন করেছে, সেটার জন্য কষ্ট হচ্ছে। তাহলে ভাবো চ্যানেলটা কিছু হলে কতটা কষ্ট পাবো। কেন অন্ধকার অন্ধকার লাগছে, তাই না? তো যাই হোক বন্ধুরা, এই জন্য মনটা খুব খারাপ। আর কি করব, কাজ তো করতেই হবে, রিস্ক, তবুও কাজ তো করেই যেতে হবে, তাই না? কারণ এটাই আমাদের যখন প্রফেশনাল হিসাবে নিয়েছি তো কাজ তো করেই যেতে হবে। প্লিজ প্লিজ তোমরা পাশে থেকো, সাপোর্ট করো। কোনো পিক থাম্বনেল না দিই তবুও কিন্তু হুম আমাদের কথা, কারণ তখনও পিক দিতাম, পিক দেখে তোমরা ক্লিক করতে, কিন্তু কথাগুলো তো আমাদের শুনতে। এখন নয় পিক দিব না, ভিডিওটা ক্লিক করে কথাগুলো শুনো কি বলছি। তোমরা পাশে থাকলে অবশ্যই এই লড়াইটা একদম লড়তে পারবো, ঠিক আছে? তো বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। অনেকক্ষণ পর বলতে কি, আমি যে যাওয়ার ছিলাম তো যাওয়াটা ক্যান্সেল হয়ে গেলো, মানে যেখানে যেতাম কি না, তো ওখানে বললাম যে তোমাদেরকে লিঙ্ক নেই, তো লিঙ্ক ছিল না, ভাবলাম একটু দেরি করে যাব। তারপরে দেখছি যে ম্যানেজার একটু ওদেরকে বকাবকি করলো, তারপরে কাজটা কিন্তু হয়ে গেছে, সবার অ্যাকাউন্টে যে লোনের টাকা ঢুকে গেছে। যাই হোক, লোনের টাকা দিয়ে কী করবো জানো তোমরা, যা বাড়িঘর করছি অনেক টাকার প্রয়োজন, কারণ বাড়িঘর করতে গেলে আর যাদের টাকার সমস্যা তাদের সমস্যা কোনোদিনও সমাধান হয় না, কারণ টাকাটা না জোগাড় করা যায়। এই যে লোন নিলাম, এটা আবার কিস্তি দিতে হবে, বুঝতে পারলে তো? কিস্তি দিব, আবার মাস পুরো জানো তো, মাস সময় যেতে মানে সময় যেতে সময় লাগে না, তাই না? মাস ফাটাফাট পুড়ে আর সেদিকে কিস্তি রেডি করতে হয়, হ্যাঁ। তারপরে এই বাড়িটা টাকার জন্য বাড়িটা কমপ্লিট করতে পারছি না। হ্যাঁ, তো তোমাদেরকে বলছি বন্ধুরা, এই যে দেখো এই সমস্যাটা সমস্যাটার জন্য আজকে ভিডিওটা আর কন্টিনিউ করতে পারলাম না, যার জন্য কালকে সন্ধ্যাবেলা মানে এই কী বলবো ব্লগিংটা শ্যুট করবো, আমার মনটা এত খারাপ ছিল যে চ্যানেলে স্ট্রাইক, ঠিক আছে, ফার্স্ট চ্যানেলে স্ট্রাইক দেই ওই ধবলি, ঠিক আছে, বড় মুখবালি, তো ওই স্ট্রাইক দিয়েছে। যাই হোক, চ্যানেলটাকে কোনো মতো করে বাঁচিয়ে রাখতে হবে। আর তোমরা প্লিজ প্লিজ পাশে থেকো, কারণ ওরা নিজেদেরকে বিশাল বড় হনু মনে করে, জানো তো। এই চ্যানেলে মানে ব্লগিং চ্যানেলে আমি কখনো কন্ট্রোভার্সি যুক্ত কিছু বলতে চাই না, কিন্তু ওই যে বলতেই হবে, কারণ সারাদিনের আপডেটটা তো তোমাদেরকে দিতে হবে যে আমি কেন ভিডিওটা শ্যুট করে নিই, কারণ বাকি ভিডিও শ্যুট করার মতো মানে পরিস্থিতিতে আমি ছিলাম না। যে সন্ধ্যাবেলা মানে কি বলবো, পুরো আমি কেঁদে যাচ্ছি যে আমার চ্যানেলটা শেষ হয়ে গেলো, চ্যানেলটা শেষ হয়ে গেলো। যাই হোক, সেই স্ট্রাইক দিয়েছে, কিন্তু ওই পরপর কটা স্ট্রাইক দেই, হ্যাঁ, মানে ইউটিউব থেকে যে মানে যে কমপ্লেন নিয়ে স্ট্রাইকটা আমাকে করেছিল, সেই কমপ্লেনটা ইউটিউব থেকে আমার ভিডিওটা পুরো যাচাই করার পর, হ্যাঁ, রিভিউ করার পর দেখতে পাই যে আমার ভিডিওতে সেই ধরনের ইস্যু কিছু পাইনি, ঠিক আছে, যার জন্য দুটো স্ট্রাইক আমার চ্যানেলে লাগেনি, মানে দুটো স্ট্রাইক কিন্তু ওই দিয়েছে। তো সেই বিষয়ে যাই হোক, আমি ওই বিষয়ে কোনো কথা বলছি না, হ্যাঁ, যাই হোক, আমি ওদের কোনো পিক ব্যবহার করব না, কোনো চ্যানেল মেনশন করব না, জাস্ট তোমাদের কাছে এইটুকু অনুরোধ করব যে তোমরা পাশে থেকো, প্লিজ পাশে থেকো। আর এই যে স্ট্রাইক স্ট্রাইক খেলাটা যে নেমেছে, তাতে নিজেরই ক্ষতি করবে, জানো তো। আর ইউটিউব থেকে মানে যে কোনো চ্যানেল যদি কেউ স্ট্রাইক দিতে চায় কাউকে, তো চ্যানেল কিন্তু অবশ্যই ওই চ্যানেলটাকে ইউটিউব আগে যাচাই করে যে সত্যি কি এর যে কমপ্লেন, সেই কমপ্লেন মাফিক সত্যি কি ওর ভিডিওতে কিছু আছে, সেটা পুরো যাচাই করার পর কিন্তু ওরা স্ট্রাইকটা মানে কনফার্ম করে। তো সেই ধরনের কিছু আমার ভিডিওতে পাইনি, তবুও কিন্তু আমার ভিডিও দুটো ভিডিও ট্যাগ ডাউন করে দেওয়া হয়, কয়েকটা ভিডিওর মনিটাইজেশন অফ করে দেওয়া হয়। যাই হোক, তো চলো বন্ধুরা, আর আমি এই বিষয়ে কিছু বলতে চাই না, কারণ স্ট্রাইক কথাটা এতটা খারাপ যে এই কথাটা বললে আমার যেন গাটা কেঁপে ওঠে। তোমরা বিশ্বাস করবে না কত কান্নাকাটি কত কি করেছি আমি। ফাইনালি চ্যানেলটাকে জানি না ভাগ্যে কী আছে, লড়াই তো করতেই হবে, তাই না? মাঠে যখন নেমেছি লড়াই করবো। আর ওই ঢেমনি, হ্যাঁ, ওই দালাল ঢেমনি খুব খুশি, খুব খুশি, মানে কারো দুঃখে ওই কতটা খুশি হতে পারে সত্যি ওর মতো মেয়ে ছেলেকে দেখলে বোঝা যায়। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দাও, আর প্লিজ প্লিজ পাশে থেকো বন্ধুরা। চলো টাটা।